আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করবো আপনারা কীভাবে বাংলালিংকের মধ্যে তিরিশ জিবি এত কমে কীভাবে হিট করতেছে। সো তার আগে যারা আমাদের পেড মেম্বারশিপ গ্রুপ এবং অফার সেল রিসেল গ্রুপে অ্যাড হননি অবশ্যই অ্যাড হওয়ার চেষ্টা করবে। পেড মেম্বারশিপ গ্রুপ হলো এখানে অ্যাড হলে আপনি কোনো প্রকার তথ্য জমা দিতে হবে না, শুধু অ্যাড ফি দিলে আপনি পেড মেম্বারশিপ গ্রুপে অ্যাড হতে পারবেন। পেড মেম্বারশিপ গ্রুপ হলো আপনি অফারগুলো কীভাবে হিট করে কখন পার্সেন্টেজে ব্যালেন্স পাবেন, গোপনীয় কিছু অফার ওখানে শেখানো হয় যেগুলো সবাই জানে না। এখানে অ্যাড হতে হলে কোনো প্রকার তথ্য জমা দিতে হবে না। আর এটা হচ্ছে আমাদের অফার সেল রিসেল গ্রুপ, এখানে আপনি অ্যাড হলে আপনার সমস্ত তথ্য জমা দিয়ে অ্যাড হতে হবে। এখানে বর্তমানে অ্যাড ফি হচ্ছে দুশো টাকা, সরি এখানে বর্তমানে অ্যাড ফি হচ্ছে দুশো পঞ্চাশ টাকা। আপনারা এখানে অ্যাড হয়ে নেবেন, অবশ্যই তথ্য জমা দিয়ে অ্যাড হতে হবে। আর এরকম প্রত্যেকটা আপডেট পেতে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রবেশ করে নেবেন। এখানে প্রবেশ করলে আপনি কোন সময় কোন ভিডিও দিব বা কোন অফার হিট করবেন, অনেক সময় সময় থাকে না, সে কারণে আমরা টেলিগ্রাম চ্যানেলে বলে থাকি। সো অবশ্যই আপনারা টেলিগ্রাম চ্যানেলে অ্যাড হওয়ার চেষ্টা করবেন। এই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক অবশ্যই এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো আপনি কীভাবে বাংলালিংকের মধ্যে তিরিশ জিবি কম দামে হিট করবেন তার জন্য অবশ্যই আপনারা আপনাদের রকেট অ্যাকাউন্ট লগ ইন করবেন। লগ ইন করার পর আপনি এখান থেকে চলে যাবেন মোবাইল রিচার্জ অপশনে। মোবাইল রিচার্জ অপশনে আসার পর আপনি এখান থেকে আপনার কাস্টমার নাম্বার বসাবেন। যে নাম্বারটা বসাবেন সেই নাম্বারটা এখানে আপনি লিখে দিবেন। লিখে দেওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে অপারেটর সিলেক্ট করে দিবেন বাংলালিংক। বাংলালিংক সিলেক্ট করে দেওয়ার পর আপনি এখান থেকে যাবেন হচ্ছে ইন্টারনেট। ইন্টারনেট এই অপশনে যাবেন। এই অপশনে গেলে আপনি দেখতে পাবেন হচ্ছে দেখেন তিরিশ জিবি তিনশো নিরানব্বই টাকা ষাট টাকা ক্যাশব্যাক, অর্থাৎ আপনাদের কিনা কত পড়ে বর্তমানে। আপনি যদি তিনশত নিরানব্বই টাকা থেকে ষাট টাকা মাইনাস দেন, সেক্ষেত্রে আপনার মূল প্রাইস হচ্ছে তিনশত চল্লিশ টাকা। বর্তমানে বিভিন্ন গ্রুপে তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঁয়তাল্লিশ টাকা, তিনশো ষাট টাকা যে যত লাভ করতে পারে করতেছে। তো আপনারা এই গোপনীয় বিষয়গুলো জানতে অবশ্যই এগুলো কিন্তু আপনি পেড মেম্বারশিপ গ্রুপে অ্যাড হলে সবার আগে জানতে পারবেন। অবশ্যই আপনারা পেড মেম্বারশিপ গ্রুপে অ্যাড হয়ে নেবেন এবং এরকম প্রত্যেকটা আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবার ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।